দুই ঘন্টার বৈঠক শেষে প্রধান উপদেষ্টার ফেসবুক পোস্টে পে স্কেল নিয়ে তিনটি সুখবর দিলেন। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুরুতেই সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘ দুই ঘন্টার গুরুত্বপূর্ণ বৈঠক শেষে পে স্কেল আন্দোলন নিয়ে বড় আপডেট দিলেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষ হওয়ার কিছুক্ষণ পরই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি সরকারি কর্মচারীদের জন্য তিনটি বড় সুখবরের কথা জানান। এই পোস্টে প্রকাশের পরপরই সচিবালয় থেকে শুরু করে মাঠ পর্যায়ে কর্মচারীদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকেই এটি চলমান আন্দোলনের প্রেক্ষাপটে একটি ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছেন। প্রধান উপদেষ্টার ফেসবুক পোস্টে প্রথম সুখবর হিসেবে উল্লেখ করা হয়, পে স্কেল সংক্রান্ত গ্যাজেট প্রকাশের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তিনি জানান, প্রয়োজনীয় নীতিগত সিদ্ধান্ত ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং প্রশাসনিক জটিলতা দূর করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে খুব দ্রুত সময়ের মধ্যে গ্যাজেট প্রকাশের পথ পরিষ্কার হচ্ছে। এই ঘোষণা দীর্ঘদিন অপেক্ষায় থাকা কর্মচারীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস দেখা গেছে। দ্বিতীয় সুখবর, প্রধান উপদেষ্টা স্পষ্ট করেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে কর্মচারীদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের বেতন কাঠামোয় বাস্তব ও কার্যকর পরিবর্তন আনার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে কর্মচারীরা বঞ্চিত হন বা বৈষম্যের শিকার হন। এই বক্তব্য আন্দোলনরত কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। তৃতীয় সুখবর হিসেবে ফেসবুক পোস্টে বলা হয়, পে স্কেল কার্যকরের সময়সূচি খুব শীঘ্রই প্রকাশ করা হবে। এতে কবে থেকে নতুন বেতন কার্যকর হবে এবং কোন ধাপে বাস্তবায়ন হবে সবকিছু স্পষ্টভাবে উল্লেখ থাকবে। ফলে গুজব, বিভ্রান্তি ও অনিশ্চয়তার অবসান ঘটবে বলে আশা করা হচ্ছে। কর্মচারীরা আগেভাগেই নিজেদের আর্থিক পরিকল্পনা করার সুযোগ পাবেন। প্রধান উপদেষ্টা তার পোস্টে আরও উল্লেখ করেন, সরকার আন্দোলনের ভাষা নয়, যুক্তি ও বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে চায়। কর্মচারীদের যৌক্তিক দাবি সরকার গুরুত্বের সাথে শুনছে এবং সমাধানের দিকেই এগোচ্ছে। তিনি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেন, সিদ্ধান্ত বাস্তবায়নই সরকারের মূল লক্ষ্য। এই বক্তব্যকে অনেকেই আস্থার বার্তা হিসেবে দেখছেন।
তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এদিকে ফেসবুক পোস্ট প্রকাশের পরপরই কর্মচারী সংগঠনগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেক নেতা এই ঘোষণাকে ইতিবাচক অগ্রগতি হিসেবে স্বাগত জানিয়েছেন, তবে কেউ কেউ বলছেন লিখিত গ্যাজেট ও কার্যকর তারিখ প্রকাশ না হওয়া পর্যন্ত আন্দোলনের চাপ পুরোপুরি তুলে নেওয়া যাবে না। তবুও তারা আশা করছেন পরিস্থিতি দ্রুত ইতিবাচক দিকে মোড় নেবে। সচিবালয়ে বিভিন্ন দপ্তরে আজ বিকেল থেকেই কর্মচারীরা প্রধান উপদেষ্টার পোস্ট নিয়ে আলোচনা করছে। কেউ তিনটি সুখবর আলাদা করে বিশ্লেষণ করছেন, কেউ বাস্তবায়নের সম্ভাব্য সময় হিসাব করছেন। অনেক কর্মচারীর মতে, এত স্পষ্টভাবে ফেসবুকে ঘোষণা আসা মানেই সরকার বিষয়টিকে হালকাভাবে দেখছে না। বিশ্লেষকদের মতে, সামাজিক যোগাযোগের মাধ্যমে সরাসরি এই বার্তা দেওয়ার মাধ্যমে সরকার কর্মচারীদের সাথে যোগাযোগের নতুন কৌশল নিয়েছে। এতে এদিকে স্বচ্ছতা বাড়ছে, অন্যদিকে আন্দোলনের উত্তেজনা কিছুটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হচ্ছে। তবে বাস্তব ফলাফল নির্ভর করবে গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের গতির উপর। তো দর্শক, সব মিলিয়ে বলা যায়, দুই ঘন্টার বৈঠক শেষে প্রধান উপদেষ্টার ফেসবুক পোস্ট pay scale আন্দোলনে নতুন মোড় এনেছে। তিনটি সুখবর সরকারি কর্মচারীদের মধ্যে নতুন আশা তৈরি করেছে। এখন সবার দৃষ্টি এই ঘোষণাগুলো কবে থেকে বাস্তবে রূপ নেয় এবং পে স্কেল ইস্যু চূড়ান্ত সমাধান কত দূর আসে। নতুন আপডেট এলেই আমরা আপনাদের সবার আগে জানিয়ে দেব। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।